আলো অন্ধকারে যাই, মাথার ভিতর স্বপ্ন নয় কোনো এক বোধ কাজ করে। স্বপ্ন নয়, শান্তি নয়, ভালোবাসা নয়, হৃদয়ের মাঝে এক বোধ জন্মলয়। স্টুডেন্টস, এটি হলো জীবনানন্দ দাশের বোধ কবিতার একটু অংশ। আজকের ভিডিওতে জীবনানন্দ দাশের বোধ কবিতার সারসংক্ষেপ আলোচনা করছি। বোধ কবিতায় জীবনানন্দের যে মানস প্রতিফলন ঘটেছে, বিপন্ন জীবন থেকে মুক্তির পথ সন্ধান করেও তিনি পাননি, জীবনের সেই বিপন্নতা এবং জীবনের আশা নিরাশার চিত্র বোধ কবিতায় সুন্দরভাবে প্রকাশ করেছেন জীবনানন্দ দাশ। আজকের ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে বোধ কবিতার বিষয়বস্তু, বোধ কবিতার সারাংশ এবং ভাববস্তু খুব সুন্দরভাবে বুঝতে পারবে। তাহলে চলো কবিতার আলোচনা শুরু করি। জীবনানন্দ তার মন থেকে বোধকে সরাতে পারেন না। ভালোয় মন্দয়, আশায় নিরাশায় সব সময় তিনি এক বোধের সম্মুখীন হন। তার মাথার ভিতরে স্বপ্ন নয়, একটা বোধ কাজ করে এবং সেই বোধ কবিকে পরিচালিত করে। স্বপ্ন, শান্তি, ভালোবাসা কোনো কিছুই কবি যেন ঠিকভাবে বুঝতে পারেন না, অনুভব করতে পারেন না। হৃদয়ের ভিতরে গভীর এক সমস্যা, গভীর এক বোধ বাসা করে। কবি সেই বোধকে এড়িয়ে থাকতে পারেন না। এই বোধ কবির স্নায়ু, মজ্জা এবং রক্তে মিশে যায়। কবির শরীর ছুঁয়ে সমান্তরালভাবে আরেকটি শরীর তৈরি করেছে। জীবনানন্দের অন্তর্দর্শনের প্রতীক হয়ে উঠেছে এই বোধ। এই বোধ শক্তি কবির সমস্ত কাজকে পণ্ড করে দেয়, নষ্ট করে দেয়। কবির চিন্তা, ধ্যান, ভালোবাসা তখন সব মিথ্যা মনে হয়, সব শূন্য মনে হয়। সহজ সাধারণ লোক যাদের বোধ নেই, যারা নির্বোধ, তাদের সঙ্গে কবি নিজেকে মেশাতে পারেন না। আলো অন্ধকার রাজ্যে তার মনের মধ্যে এক বোধ খেলা করে, তাকে ক্লান্ত করে। কবি সহজ লোকের মতো তাদের কথা বলতে পারেন না, তাদের সঙ্গে মিশতে পারেন না, তাদের কথা বুঝতেও পারেন না। সকলের থেকে বিচ্ছিন্ন হয়ে এক আলাদা জগতে তিনি বিরাজ করেন। তার জীবন কোনো উপযুক্ত পরিবেশ খুঁজে পায় না। বেঁচে ওঠার, প্রতিশ্রুতিময় হয়ে বেঁচে ওঠার কোনো পরিবেশ তিনি খুঁজে পান না। মাটি জল মাখা চাষির মতোই তিনি ফসল ফলানোর আকাঙ্ক্ষায় মাঠে যান, কিন্তু তার প্রচেষ্টা ব্যর্থ হয়। কিছুতেই আনন্দ পান না তিনি। ভয়ঙ্কর এক বোধের সঙ্গে তার বন্ধুত্ব ঘটেছে এবং সেই বোধ এখন কবিকে পরিচালিত করে, কবির হৃদয়কে উতলা করে। চাষার মতন আলোর অপেক্ষায় কবির সময় আর কাটে না। বোধ এবং বোধের তলদেশে যে অন্ধকার থাকে, সেই অন্ধকার জগতে যেখানে শান্তি নেই, স্বপ্ন নেই, ভালোবাসা নেই, সেখানে মাথার ভিতরে গভীর এক বোধ নিয়ে কবি বেঁচে আছেন। বোধের সঙ্গেই তার ঘর সংসার। কবি তার সঙ্গ ছাড়তে চাইলেও সেই বোধ কবিকে ছাড়ে না। এই বোধকে মাথার ভিতর থেকে দূর করার জন্য তাকে ধরে মরার খুলির মতন ধরে আছাড় মারতে চান, কিন্তু সে জীবন্ত সত্তা হয়ে কবির মাথার ভিতরে ঘুরে বেড়ায়। হাজার চেষ্টা করেও কবি তার কাছ থেকে মুক্তি পান না।
কবির মাথার চারপাশে, চোখের চারপাশে, বুকের চারপাশে সবসময় সে থাকে। কবি চললে সঙ্গে সঙ্গে সেও চলে, কবি থামলে সেও থেমে যায়। আর এরই প্রভাবে কবি জগৎ থেকে, সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং এক পরাবাস্তব জগতে কবি বাস করেন। সকল মানুষের মধ্যে থেকেও এই বোধের জন্য, বোধের অন্ধকার সত্তায় আলোড়িত হয়ে কবি নির্জন হয়ে যান। সকলের মধ্যে থেকেও তিনি নির্জনে বাস করেন। পৃথিবীর সাধারণ মানুষের সঙ্গে কবি নিজেকে মেলাতে পারেন না, আর সেই জন্যই তার কণ্ঠে শোনা গেছে আক্ষেপের ধ্বনি। এইসব নির্বোধ মানুষের দল যারা একদিন কারো সন্তান হয়ে পৃথিবীতে এসেছিল, তারা একদিন পিতা হয়। পৃথিবীর সুখ দুঃখ আশা ভালোবাসা নিয়ে তারা জীবন কাটিয়ে দেয়। তাদের কারোর সঙ্গে কবি মিশতে পারেন না। কবি ভাবেন পৃথিবীর এই সব মানুষের হৃদয় কবির হৃদয়ের মতো নয়, অর্থাৎ জীবনানন্দের হৃদয়ের সঙ্গে অন্য মানুষের হৃদয়ের সাযুজ্য খুঁজে পান না তিনি। এইসব মানুষের মতো যদি মানসিক অনুভূতি কবির থাকত, তবে কবির প্রশ্ন, তিনি কেন এত একা? অথচ দেখো, কবি চাষার মতোই লাঙল হাতে ধরেছেন, বালতি করে জল বয়েছেন, কাস্তে নিয়ে মাঠে গেছেন ধান কাটার জন্য, মেছোদের মতোই জাল নিয়ে নদীতে গেছেন, রূপসী বাংলার পথ ঘাট নদী মানুষের ঘ্রাণ কতবার তিনি গায়ে মেখেছেন, পল্লী বাংলার সৌন্দর্যে তিনি কতই না মুগ্ধ হয়েছেন, আকাশের তলায় শুয়ে তিনি ঘুমিয়েছেন। দরিদ্র আভরণহীন মায়ের প্রতি বালকের যেমন আকর্ষণ থাকে, এই পল্লী বাংলার প্রতি, পল্লীর গ্রামের প্রতি এবং প্রকৃতির প্রতি কবির তেমনই আকর্ষণ ছিল। প্রকৃতির প্রতি তার ভালোবাসার কথা, আকর্ষণের কথা বারবার বিভিন্ন কবিতায় প্রকাশ পেয়েছে। এইসব স্বাদ, এইসব অনুভূতি কবি একদিন হৃদয় ভরে অনুভব করেছিলেন। মনের মধ্যে ভয়ঙ্কর বোধের তাগিদে সেসব ছেড়ে স্বতন্ত্র নির্জনে বাস করছেন তিনি। প্রেম, ভালোবাসা, অবহেলা, ঘৃণা সমস্ত ধারণাগুলো এখন বদলে গেছে। নারীকে তিনি ভালোবেসে, অবহেলা করে, ঘৃণা করে সব রকমভাবে দেখেছেন, সমস্ত রকমভাবে নারীকে পরখ করে নিয়েছেন। নারীও কবিকে ভালোবেসেছেন, কবির কাছে এসেছে, আবার উপেক্ষা করে ঘৃণা করে দূরে চলে গেছে। নারী দেহের প্রতি কবির আকর্ষণ এখন আর কোনো মূল্য নেই। নারী দেহকে তিনি আর ভালোবাসেন না। তিনি লিখেছেন, ভালোবেসে দেখিয়াছি মেয়ে মানুষেরে, অবহেলা করে আমি দেখিয়াছি মেয়ে মানুষেরে, ঘৃণা করে দেখিয়াছি মেয়ে মানুষেরে। আমার এসে ভালোবাসিয়াছে, আসিয়াছে কাছে, উপেক্ষা সে করেছে আমারে, ঘৃণা করে চলে গেছে, যখন ডেকেছি বারে বারে ভালোবেসে তারে। কবির মনের মধ্যে এই ভালোবাসা স্থায়ী হয়নি, স্থায়িত্ব লাভ করেনি। শুধু অন্তরের বোধের তাগিদে কবি এক স্বতন্ত্র জগতে বিরাজ করেন। তিনি মনে করেন যে প্রচলিত প্রেমের জগৎ বা প্রচলিত কর্মের জগতই শেষ কথা নয়, আর তাই তিনি সব দেবতাকে ছেড়ে চলে আসেন নিজের অন্তরের বোধের কাছে।
ভাবাবেগ সর্বস্ব জীবন থেকে তিনি মুক্তি চান। গতানুগতিক ভালোবাসার ছকবন্দি জীবন তিনি ভাঙতে চান, তিনি বেরিয়ে আসতে চান এই গতানুগতিকতার বন্ধন থেকে। তার অন্তর বোধের অবসাদ, শান্তির সময়, ঘুমানোর সময় অলসভাবে শুয়ে জীবন কাটানোর অবসাদ আছে কি না কবিতা জানতে চান। তিনি জানেন না সে কথা। নিজের কাছে কবির প্রশ্নের তাই কোনো শেষ নেই, অনন্ত প্রশ্ন তার মনের মধ্যে উদয় হয়। তবু এত প্রশ্নের মধ্যেও তিনি ভুলতে পারেন না মানুষের কথা, মানুষের কথা, শিশুদের মুখ। কিন্তু তাদের সঙ্গে মিশতে পারেন না কবি, গভীরভাবে মিশতে পারেন না। এটাই তার কাছে এক অপার বিস্ময়ের ব্যাপার, কেন তিনি মিশতে পারেন না। তার লেখা আরেকটি কবিতা আঠারো বছর আগে একদিন, এই কবিতার নায়কও সেই বিপন্ন বোধের, সেই বিপন্ন বিস্ময়ের শিকার হয়েছিল। অন্তরের গভীর বোধের শিকার হয়ে কবি বিচ্ছিন্ন হয়ে একা বেঁচে থাকেন। অথচ কেমন করে তিনি ভুলবেন এই মানুষের কথা, মানুষের কথা, প্রিয় শিশুদের মুখ। কবি বলেছেন, হাজার বছর ধরে পথ হাঁটিতেছি পৃথিবীর পথে। কবি এখন মনের অসুখে জ্বলে ফুটে মরছেন। তার চোখে কালো শিরার অসুখ, কানে বধিরতা, মাংসে বাসা বেঁধেছে কুঁজ গলগণ্ড, নষ্ট মাংস আর পচা চাল কুমড়োর ছাঁচে তৈরি জীবন এবং জগৎ ফেলে। তাই কবি বোধের অন্ধকার জগতে একা একা বিরাজ করেন, সেখানেই থাকতে ভালোবাসেন। জীবনযাপন কবির কাছে প্রিয় হলেও জীবনযাপনের অভিজ্ঞতা তার কাছে ক্লান্তিকর, তার কাছে যন্ত্রণাদায়ক। এই আত্মঘাতী ক্লান্তির কথা বলেছেন আট বছর আগে একদিন কবিতায়, যেখানে দেখতে পাই একজন আত্মহত্যা করেছে, যেখানে তিনি বলেছেন, জানি তবু জানি নারীর হৃদয়ে প্রেম শিশু গৃহ নয় সবখানি, অর্থ নয়, কীর্তি নয়, সচ্ছলতা নয়, আরও এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে। সমাজ জীবনের এবং মানব অস্তিত্বের এক গভীর সংকট, গভীর সংকটের বিপন্ন উপলব্ধি এই কবিতায় প্রকাশ পেয়েছে। জীবনের উপরিতলের সব পাওনার মধ্যেও এক দুর্গেয় অভাববোধের তাড়না, অভাববোধের বেদনা এবং অস্তিত্বের সংকট এই কবিতায় ফুটে উঠেছে। বোধ এবং বোধের জগতে বিচরণ করে স্বতন্ত্র এক পৃথিবী খুঁজে পেয়েছেন জীবনানন্দ। এই হলো জীবনানন্দ দাশের লেখা বোধ কবিতায় বিশ্লেষণ এবং সারাংশ। কেমন লাগলো আজকের আলোচনা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে, আর অবশ্যই bairagya shiksha niketan এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি এখানেই শেষ করছি, ভালো থাকবে।